আসসালামু আলাইকুম। এই যে দেখেন ছোট ভাইয়েরা, এই যে আমাদের কাকা, ড্রাইভার সাহেব, এই যে উহিল বাপ, উহিল বাপ খুব ভালোভাবে খাইতেছে। এই যে জামাই মুরব্বীরা। আর এই যে এখানে মাইটটা খুব শক্ত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে খাচ্ছে। এই সাইডে মহিলা আর এই সাইডে মুরব্বী, এই সাইডে এই আমার তো দেওয়া যাবে। এই যে আমি দেখাইতেছি।
মোহাম্মদ মুজিবুর মিয়ার মেয়ে
মোহাম্মদ মুজিবুর মিয়ার মেয়ে
মোসাম্মদ রূপা আক্তারকে 2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
মোসাম্মদ রূপা আক্তারকে 2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আমি উকিল হয়ে
আমি উকিল হয়ে দুইজন সাক্ষীর উপস্থিতিতে
দুইজন সাক্ষীর উপস্থিতিতে
মোহাম্মদী শরীয়ত অনুযায়ী তোমার কাছে বিবাহ দিলাম।
মোহাম্মদী শরীয়ত অনুযায়ী তোমার কাছে বিবাহ দিলাম।
তুমি যদি রাজি থাকো, বিসমিল্লাহ কবুল।
তুমি যদি রাজি থাকো, বিসমিল্লাহ কবুল করো।
আলহামদুলিল্লাহ।